এই যে এখানে হচ্ছে সোমনাথের রাম মন্দির, চলে এসেছি আমরা রাম মন্দিরে সোমনাথের। যে ধনুকটা দেয়া রয়েছে দেখো, এই যে দেখো,
खाली लाल टीका।
এই যে এটা যে দেখো শ্রীরাম মন্দির। এই যে চলে এসেছি ভেতরে। মেরি লাল্লা কাহা হ্যাঁ। এই যে আমরা ঘুরতে ঘুরতে ভালো লাগছে না, মানে আজকেও সারাদিন জার্নির উপরেই থাকতে হবে আমাদেরকে। মন্দির ঘোরো, এখানে আবার দিউ যাব। এখন যাচ্ছি মন্দিরের ভেতরে। এই যে দেখো শ্রীরাম মন্দির। बंद है मंदिर, बंद है,
पर क्या करूं?
बंद है मंदिर। ऊपर है नहीं, नीचे का तो वो बंद है ना। हाँ हाँ, वही लिफ्ट में चलो। তো এখন লিফটে যাওয়া হবে, চলো।
क्या?
আর ওদিকে যাওয়া যাবে না, যে গিয়ে নিয়ে আসো ঠাকুরটাকে দেখিয়ে আনো।
এখানে আছে, ঠিক আছে।
রাম সীতাকে, রাম সীতার মন্দির এটা। দেখো এখানে সবাই রামলা নামটা লিখছে এক একটা লাইন করে। তো এখানে আমার ছেলেও লিখছে। বাবা দেখো একটু, লিখছো তুমি? আচ্ছা, আর আমার ছেলের লেখা দেখো। হ্যাঁ বাবা, তুমি যখন এটা লিখবে একটু ছোট ছোট লেখো, তাহলে তোমার এক লাইনে সব ধরে যাবে। হ্যাঁ, সুন্দর করে লেখো একটু। হ্যাঁ এই তো,
আকার ম
হ্যাঁ এই দেখো আমার ছেলে লিখছে, সবাই লিখে যে যে যেরকম পেরেছে আর কি। আমরা বাংলাতে লিখে দিই,
ইনসান কি আছে?
আর সোনু তো বাংলাটা পারবে না বলেও হিন্দিতে লিখছে, শিখেনি তো বাংলাটা এখন, ওই জন্য লিখতে পারছে না। আচ্ছা লেখো বাবা।
আকার ম
ম, হ্যাঁ এই তো, এই তো সোনু লিখছে,
লয়
সোনুর বাবা দেখছে।
म
এই যে আমার এক লাইন লেখা হয়ে গেছে, রাম রাম নাম আর কি। আর আমার ছেলে লিখছে এখনো। তো এই যে ছেলের হয়ে গেছে প্রায়, বাস হিন্দিতে লিখেছে ছেলে।
म
এই দেখো আমার ছেলে লিখেছে পুরো হিন্দিতে, দেখেছো?
मैंने भी इंग्लिश पे ही लिख दिया।
এই লাস্টের লাইনটা ও লিখেছে হিন্দিতে পুরো, এই যেন লিখেছে তো।
मैं तो पूरा पेज ही खत्म डाल।
আর এখানে দেখো সব মূর্তি, গণেশজির মূর্তি এগুলো। এগুলো কি সব আলাদা আলাদা কোনো পাথর দিয়ে ইয়ে করা নাকি? হ্যাঁ, এক একটা এক এক রকম কিন্তু, মানে সবই গণপতি কিন্তু, মানে এক একটা যে মেটালের আছে, তামার আছে, এইসব আর কি, কাঁচের, পাথরের, স্টোনের। আচ্ছা এটা আবার সেই ইয়ে গো, শামুকগুলো নাকি, না কি বলে যেন, ঝিনুক, ঝিনুক, এই যে সব অ্যান্টিক পিসগুলো। আমি ভাবলাম এগুলো হয়তো বিক্রি করে, বিক্রি করলে আমি এটা নিতাম। দেখো এগুলো কাঠের, কি সুন্দর।